ডিভিশন ও এরিয়া কমান্ডার Ghatail এরিয়া এই মঞ্চ আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। সম্মানিত সুধীমণ্ডলী, এই মঞ্চের প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জনাব বিধান রঞ্জন রায় পোদ্দার আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। তাকে অভ্যর্থনা জানালেন সম্মানিত area commander Activity Rupnath Sultan Mahmud, Air Vice Marshal AKM Shafiul Azam, OSP GOP NDC PSC এবং General Officer Commanding 19 Padatik Division ও এরিয়া কমান্ডার Ghatail এরিয়া।
ভাই আরো পিছে আসেন, ভাই পিছে আসেন। কি করো বাবা?
Division O area commander Ghatail area Major General Hossain Mohammad Mashiur Rahman, SGP SPP NDC.
অংশগ্রহণের জন্য অনুরোধ করছি।
ফুটবল দলের একজনকে আসতে বলো। স্যার, আরেকজনের কথা বলছে, আরেকজনকে আসতে বলো তো। জুডিশিয়ারি কেউ একজন আসার কথা, দাঁড়াও।
Excuse me, sir. Thank you, sir.
আবার, হ্যাঁ, আবার একটু আপনি একটু ধরেন, আপনি একটু আসেন। আবার আমরা এই যে আবার হাত দাও। Thank you.
الشيطان الرجيم الرحيم في سبيل الله أعظم وأولئك আল্লাহ তাআলার পথে নিজেদের জান ও মাল দিয়ে লড়াই করেছে। Okay, next one. Thank you, sir. Excuse me, sir.
আরেকটু পিছান।
একটু পিছনে। একটু sir.
I am GC number one. I am GC number one.
G sir, আসসালামু আলাইকুম sir.
Pioneer of BMA.
একটু পিছিয়ে যাই তাহলে। Thank you, sir.
Sir, একটু তাকাবেন স্যার। স্যার।
ফলো করে নেই আমি আর কি। বলেন।
সশস্ত্র বাহিনী দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারবর্গ, সামরিক ও অসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, অপরাহ্ন। সশস্ত্র বাহিনী বিভাগ সশস্ত্র বাহিনী দিবস 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে 19 পদাতিক ডিভিশন এবং Ghatail এরিয়ার পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের এই বিশেষ দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের আত্মোৎসর্গের মাধ্যমে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পেরেছি। আমরা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সংগঠক ও সেনানায়কদের, যারা আমাদের বাংলাদেশের গোড়াপত্তনের জন্য বিশেষ সাহস দেখিয়েছে। আমরা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এবং নিবেদিত মা বোন সহ এদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল পর্যায়ের মানুষদেরকে, তাদেরকে আমরা সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। একই সাথে আমরা স্মরণ করছি সশস্ত্র বাহিনীর সেই সমস্ত সদস্যদেরকে যারা মহান স্বাধীনতা যুদ্ধ, পার্বত্য চট্টগ্রাম, জাতিসংঘ মিশন এবং নিজ দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, তাদের সকলকে আমি সকল আত্মার মাগফিরাত কামনা করছি।
যদি আমি যুদ্ধক্ষেত্রে মারা যাই, আমার দেহটা পতাকায় মোড়া বাক্সে বাড়ি পাঠিও, আমার মেডেলগুলো বুকের মধ্যে রেখে দিও, আর আমার মাকে বলো আমি আমার শেষ বিন্দু অবধি লড়েছি। আমার দেশবাসীকে কাঁদতে বারণ করো, কারণ আমি একজন সৈন্য, আমার জন্মই মৃত্যুর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সম্মানিত বীর মুক্তিযোদ্ধা ও যুদ্ধে শাহাদাত বরণকারী পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত জেনারেল অফিসার কমান্ডিং 19 পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার, Tangail জেলা প্রশাসন ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সামরিক ও অসামরিক সকল স্তরের সদস্য ও অতিথিবৃন্দ এবং উপস্থিত ভদ্রমহিলা ও মহোদয়গণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।
24 উপলক্ষে Ghatail এরিয়া আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আজ আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে ভাগ্যবান মনে করেছি। আজকের এই বিশেষ দিনটিতে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের ফলে আমরা আজ একটি স্বাধীন দেশের নাগরিক। আমি স্মরণ করছি সশস্ত্র বাহিনীর সেই সব যোদ্ধাদের, যাদের আত্মত্যাগের ফলে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি গত জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের শহীদদের, যাদের আত্মত্যাগের জন্য আমরা একটা স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী শাসনের কবলমুক্ত হয়ে স্বাধীনভাবে মত প্রকাশ করার সুযোগ পেয়েছি।
আমাদের জাতির সবচেয়ে গর্বের বিষয় আমাদের মুক্তিযুদ্ধ, এবং এই মুক্তিযুদ্ধ ছিল একটি জনযুদ্ধ, যে যুদ্ধে জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সশস্ত্র বাহিনী যুদ্ধে অংশ নিয়েছেন। আমি যখন আজকে Ghatail Cantonment এর ভিতরে প্রবেশ করি, আমি প্রবেশ মুখেই যে ভাস্কর্যটি দেখি তা দেখে আমি অভিভূত হয়েছি, কারণ এই ভাস্কর্যে ফুটে উঠেছে কিভাবে জনতা এবং সশস্ত্র বাহিনীর সদস্যগণ একই সঙ্গে যুদ্ধে অংশ নিয়েছিলেন, তা যেন ফুটে উঠেছে এই ভাস্কর্যে। আমাদের এই সশস্ত্র বাহিনী গৌরব হচ্ছে এই বাহিনী জনতার মধ্য থেকে উঠে আসা একটি বাহিনী, যে বাহিনী আমাদের মানুষের খুব প্রিয় এবং মানুষের কাছে একটা আশ্বাসের স্থল। কারণ এই সশস্ত্র বাহিনী আমাদের যে কোনো জাতীয় দুর্যোগে, জাতীয় কোনো বিপদের সময় আমাদের ভরসা হিসেবে পাশে এসে দাঁড়ায়। আমরা বিভিন্ন সময় তা দেখেছি এবং সবসময়ই আমাদের সেসব দুর্যোগগুলোতে সশস্ত্র বাহিনী আমাদের জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেন। আমরা দেখেছি এই সশস্ত্র বাহিনীর সদস্যগণ আমাদের পার্বত্য অঞ্চলে শান্তি রক্ষায় অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন। আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের সশস্ত্র বাহিনী শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই একটা গৌরবময় স্থান অধিকার করে আছে। আমাদের বাহিনী যেসব দেশে শান্তি স্থাপনে গিয়েছে, সেখানেই তা বাংলাদেশের জন্য গর্ব বয়ে নিয়ে এসেছে এবং সেই শান্তি স্থাপন করতে গিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর 131 জন সদস্য শাহাদাত বরণ করেছেন। আমি তাদের প্রতিও শ্রদ্ধা জানাই। আমাদের দেশের আমি যদি বলি শরীর কিংবা দেহ, সেটা হচ্ছে আমাদের মানচিত্র, কিন্তু দেশের প্রাণ হচ্ছে জনগণ। এবং আমি আশা রাখি যে আমাদের এই সশস্ত্র বাহিনী তাদের ঐতিহ্য অনুসারে সবসময় আমাদের জনগণের পাশে থাকবেন। আজকে আমাকে এখানে তারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারা যারা উপস্থিত রয়েছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকুন, সুখে থাকুন এবং আমরা সবাই মিলে আমাদের এই দেশটিকে সুন্দর করে গড়ে তুলি, একটি সমৃদ্ধ দেশ রূপে দুনিয়ার বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াই, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান।